হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। যে সকল বন্ধুরা নতুন করে বাজরিগার পাখি পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন বা যে সকল বন্ধুরা আপনার বার্ড সেটআপে নতুন করে বাজরিগার পাখি নিয়ে এসেছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে কী খাবার দিলে বাজরিগার পাখি দ্রুত ডিম বাচ্চা করবে, সেই নিয়ে আজকের ভিডিও। খাবার তো পাখিকে অনেক ধরনের দিয়ে থাকা হয়, তবু সেই খাবারের মধ্যে কোন কোন খাবারগুলি দিলে পাখিরা খুব তাড়াতাড়ি ব্রিডিং মুডে চলে আসবে এবং খুব সুন্দর ডিম বাচ্চা করবে খুব তাড়াতাড়ি, তো সেই সব নিয়েই আজকের ভিডিও। তাই বন্ধুরা, আপনাদের কাছে ছোটো রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, যাতে ভিডিওটি আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও যে সমস্ত আমি আপলোড করব আপনারা খুব সহজেই সেগুলি দেখতে পাবেন। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজ এক গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব আপনাদের কাছে। বিষয়টি হলো বাজরিগার পাখি থেকে বেশি বেশি ডিম বাচ্চা পেতে কী কী খাবার দিতে হবে, এছাড়া বাজরিগার পাখির জন্য কীভাবে সিড মিক্স তৈরি করতে হয়। তাছাড়া যে বিষয় নিয়ে বলবো তা হচ্ছে ডিম বাচ্চা উৎপাদনের জন্য বাজরিগার পাখিকে কী কী শাকসবজি দিতে হবে। আমরা সকলেই জানি যে বাজরিগার পাখি খুব ভালো একটি ব্রিডার পাখি। এই পাখি যার কাছে বিট করে তার কাছে খুব ভালোভাবে বিট করে থাকে, আর যার কাছে ডিম বাচ্চা করতে চায় না তো সেই মানুষ এই পাখিকে ডিম বাচ্চা করাতে পারে না। তো যে সকল বন্ধুরা বাজরিগার পাখি অনেক দিন ধরে পালন করে চলেছেন কিন্তু ডিম বাচ্চা করাতে পারেননি, তাদের জন্য ভিডিওটি খুবই একটি স্পেশাল। প্রথমেই বলি, আমরা যারা বাজরিগার পাখি প্রথম পালন করা শুরু করি তখন আমরা পাখি শুধুমাত্র কাগনি দানা দিয়ে থাকি আর সামান্য পরিমাণে ধান দিয়ে থাকি। যেহেতু তখন অতটা বুঝতাম না যে পাখিকে কী খাবার কী দানা দেওয়া উচিত। তবে শুধু কাগনি দানা বা ধান দিয়ে পাখির পুষ্টির চাহিদা পূরণ করা সম্ভব নয়, কারণ বাজরিগার পাখি বছরে 4 থেকে 5 বার পর্যন্ত এরা ডিম বাচ্চা করে থাকে। এরা সর্বোচ্চ 4টি থেকে 8টি পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। এই ছোট পাখি এত ডিম বাচ্চা করার কারণে শারীরিকভাবে এরা দুর্বল হয়ে থাকে। তাই পাখিকে যে কাগনি দানা ধান দিচ্ছেন তার পাশাপাশি canary seed, red millet, white millet, black seed, সূর্যমুখী দানা প্রভৃতি এগুলি দিতে হবে। বন্ধুরা, বাজরিগার পাখি বা বদ্রি পাখি যে সিড মিক্স দেবেন, তো সেই সিড মিক্সের মধ্যে কোন সিড কতটা পরিমাণে দেবেন তা আমি 1 কেজি সিড মিক্স বানাতে কোন দানা কত কী দেওয়া দরকার সেই পরিমাণটি আপনার কাছে এখন শেয়ার করব। তো প্রথমেই আপনারা সিড মিক্স বানাতে গিয়ে যে দানাটি দেবেন সেটি হচ্ছে বড় কাগনি দানা। তো বড় কাগনি দানা দেবেন 600 গ্রাম, আমি বন্ধুরা আপনাদের বোঝার সুবিধার জন্য আমি স্ক্রিনেতে দানার ছবিগুলো সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি, যাতে আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। তো এই বড় কাগনি দানা দেবেন 600 গ্রাম, ছোটো কাগনি দানা দেবেন 100 গ্রাম, ধান দেবেন 50 গ্রাম, ক্যানারি সিড দেবেন 50 গ্রাম, রেড মিলেট দেবেন 50 গ্রাম, হোয়াইট মিলেট দেবেন 50 গ্রাম, ব্ল্যাক সিড দেবেন 50 গ্রাম এবং সূর্যমুখী দানা দেবেন 50 গ্রাম। সব মিক্স করলে দেখবেন যে 1 কেজি সিড মিক্স তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা বাড়িতে এইভাবে সিড মিক্স তৈরি করে সেই সিড মিক্সগুলিকে সূর্যের রোদ খাইয়ে ভালো করে ধুলো ঝেড়ে তারপর পাখিদের পরিমাণ মতো করে দেবেন। কারণ ধুলো সমেত যদি আপনারা পাখিকে দেন তাহলে এই ধুলোর কারণে পাখির বিভিন্ন রকম রোগের সৃষ্টি হবে। তো তাই বন্ধুরা ভালো করে সূর্যের রোদ খাইয়ে একবার সূর্যের রোদ খাইয়ে নিয়ে তারপর ভালো করে ধুলো ঝেড়ে তারপর পরিমাণ মতো পাখিকে দেবেন। যদি হাতে সময় না থাকে, অর্থাৎ মানুষের হাতে সময় খুবই কম এবং ব্যস্ততার মধ্যে মানুষ সবসময় থেকে থাকে, তো সিড মিক্স তৈরি করার সময় না থাকলে পাখির দানার দোকান থেকে রেডিমেড সিড মিক্স বাজরিগার পাখির জন্য পাওয়া যায়, সেই রেডিমেড সিড মিক্স আপনারা কিনে পাখিকে দিতে পারেন। অর্থাৎ প্যাকেটে যে সিড মিক্স পাওয়া যায় পাখির দোকান থেকে, সেই সিড মিক্স কিনে আপনারা পাখিকে পরিমাণ মতো দিতে পারেন। রেডিমেড সিড মিক্স যদি আপনারা পাখিকে খাওয়ান তাহলে খরচটা একটু বেশি হবে। তো বন্ধুরা বাজরিগার পাখিদের কী কী শাক খাওয়াবেন? ব্রিডিং পেয়ার বাজরিগার পাখি বা বদ্যি পাখি যারা ডিম বাচ্চা করেছে তাদের শরীরে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদানের প্রয়োজন হয়ে থাকে। সেই পুষ্টিগুণ ঠিক রাখা বা পুষ্টি উপাদানের মাত্রা ঠিক রাখার জন্য সহজ উপায় হলো পাখিদের সিড মিক্সের পাশাপাশি অনেক রকম শাকসবজি পাখিকে খাওয়াতে পারে। যেমন হচ্ছে আমি কিছু শাকসবজির নাম বলছি, সেগুলি আপনারা যদি সেই সমস্ত শাকসবজি অল্টারনেট করে সাপ্তাহিক একটি রুটিন হিসাবে পাখিদের দিয়ে থাকেন তাহলে পুষ্টি গুণাগুণ পাখি পেয়ে থাকবে। তো শাকের মধ্যে যেমন হচ্ছে কলমি শাক, পালং শাক, এই শাক দুটি দিলে পাখি খুব সুন্দরভাবে খেয়ে থাকে। এছাড়া তার পাশাপাশি সজনে পাতা প্রতি সপ্তাহে একদিন করে দেবেন। পাখি যদি দুর্বল হয় সেক্ষেত্রে পাখিকে বেশি বেশি করে সজনে পাতা খাওয়াতে পারেন। পাখির শরীর দুর্বল মনে হলে সপ্তাহে দুবার করে এই সজনে পাতা দিতে পারেন। সজনে পাতা প্রতি সপ্তাহে আপনি পাখিদের খাওয়াতে পারেন, তাহলে পাখিগুলির শরীর স্বাস্থ্য ভালো এবং হেলদি হবে। আরেকটি বিষয় হলো আমরা পাখিকে বিভিন্ন ধরনের ভিটামিন, ক্যালসিয়াম বাজার থেকে কিনে আমরা পাখিকে দিয়ে থাকি। অনেক সময় দেখি যে পাখির শরীর দুর্বল হয়ে যাচ্ছে, সেই জন্য আমরা বাজার থেকে বেশি পয়সা দিয়ে ভিটামিন, ক্যালসিয়াম কিনে পাখিকে খাওয়াই। তো বন্ধুরা আপনি যদি নিয়মিত পাখিকে সজনে পাতা খাওয়ান সেক্ষেত্রে আলাদা করে ওষুধ বা ক্যালসিয়াম কিনে এনে পাখিকে খাওয়ানোর প্রয়োজন হবে না। মানে আপনাকে পয়সা খরচ করে ভিটামিন, ক্যালসিয়াম কিনে পাখিকে খাওয়াতে লাগবে না। নিয়মিত সজনে পাতা পাখিকে খাওয়ালেই চলবে।
বন্ধুরা, পাখিকে বিভিন্ন ধরনের ঔষধি গাছ দিতে হবে, যেমন হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতা যেমন মানুষের উপকারের জন্য ব্যবহার হয়ে থাকে, তেমন পাখির শরীরে বিশেষভাবে কাজ করে থাকে এই তুলসী পাতা। বন্ধুরা, আপনারা সপ্তাহে পাখিদের তুলসী পাতার ডাল দুদিন করে দিতে পারেন। পাখি যদি ঠান্ডা লেগে থাকে তাহলে দ্রুত সেরে যাবে। তুলসী পাতার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা হচ্ছে পাখিকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে ও শরীর স্বাস্থ্য ঠিক রাখতে সাহায্য করে থাকে। এবার আসা যাক নিম পাতা। আমরা সকলেই জানি যে নিম পাতা সবথেকে বেশি একটি উপকারী একটি ঔষধি গাছ। এই নিম পাতা যেমন মানুষের জীবনে বিশেষভাবে কাজ লেগে থাকে, তেমনই পাখিদেরও শরীরে বিশেষভাবে কাজ করে থাকে। আপনারা সপ্তাহে দুদিন একটি করে নিম পাতা যদি একজোড়া পাখিকে খাওয়া দিতে পারেন। যদি আপনারা কলোনিতে পাখি পালন করে থাকেন তাহলে একটি পাতা একজোড়া পাখি হিসাবে আপনারা এই কলোনির মধ্যে নিম পাতা ব্যবহার করতে পারেন। এই নিম পাতার কাজ হলো পাখিকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি ঘটাতে সাহায্য করে থাকে। শরীরের মধ্যে অন্য কোনো রোগ থেকে থাকলে সহজেই তা দূর হয়ে যায়। পাখির শরীরের মধ্যে যদি কৃমি জন্মায় আর পাখি যদি এই নিম পাতা খেয়ে থাকে তাহলে সহজেই এই কৃমি নাশ হয়ে যাবে। আলাদা করে আপনাকে বাজার থেকে দামি কৃমির ওষুধ কিনে এনে কৃমির কোর্স আলাদা করে করতে হবে না। বন্ধুরা, বাজরিগার পাখি যেমন শাক পাতা খেতে পছন্দ করে থাকে, তেমনই সবজি ও ফল খেতে পছন্দ করে থাকে। সবজি হিসাবে মিষ্টি কুমড়ো, পটল, ঝিঙে, শসা, গাজর, ডিম কড়াই, বরবটি কড়াই এগুলি খেতে পছন্দ করে থাকে। আপনি সপ্তাহে একদিন দুদিন সবজি দিতেই পারেন, দেখবেন যে পাখি খুব সুন্দরভাবে এই সবজিগুলো খাচ্ছে। এছাড়া বন্ধুরা, পাখিদের ডেলি সফট ফুড দিতে হবে, আর সপ্তাহে একদিন কি দুদিন এগ ফুড দিতে হবে। শীতকালে এগ ফুড আপনারা সপ্তাহে 3 দিন পর্যন্ত দিতে পারেন, তবে গরমকালে এগ ফুড বেশি দিতে যাবেন না। পাখি যখন বাচ্চা থাকবে তখন সফট ফুডের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, কারণ হচ্ছে বাচ্চারা সফট ফুড খেতে পছন্দ করে এবং বাচ্চাদের সফট ফুড খাওয়ালে সফট ফুড যেহেতু নরম খাবার, তো বাচ্চার পেরেন্টসরা অর্থাৎ বাবা মায়েরা যখন বাচ্চাদের খাওয়াবে, খাওয়াতেও সুবিধে এবং বাচ্চারা এই সফট ফুডকে হজম করতেও সুবিধে। সেই জন্য আপনারা বাচ্চা থাকলে সফট ফুডের পরিমাণটি একটু বেশি করে দেবেন, দেখবেন যে বাচ্চারা খুব দ্রুত বেড়ে উঠেছে। বন্ধুরা, এবার ফলমূলের বিষয়ে আসা যাক। আমরা জানি বাজরিগার পাখির আদি বাসস্থান হলো অস্ট্রেলিয়ায়। এরা অস্ট্রেলিয়ায় স্বাধীনভাবে প্রকৃতিতে ঘুরে বেড়িয়ে বন থেকে ফল সংগ্রহ করে খেয়ে থাকে। তো সেই বাজরিগার পাখিকে আমরা যেহেতু খাঁচায় পালন করছি, তাই আমাদেরকেই ফলের ব্যবস্থা করে দিতে হবে। তো ফল হিসাবে আপেল, আঙুর, স্ট্রবেরি, পাকা পেঁপে, পেয়ারা ইত্যাদি আপনাদেরকে এই বাজরিগার পাখিকে দিতে হবে। সব ফল একসঙ্গে দেবেন না, যখন যেটা আপনারা সিজনে জোগাড় করতে পারবেন সেই ফল আপনারা জোগাড় করে ছোটো ছোটো করে কেটে আপনারা পাখিকে দিতে পারেন।
তবে যখন দেবেন ফলের মধ্যে যেন দানা না থাকে সেদিকে আপনাদের খেয়াল করতে হবে, কারণ দানা পাখিকে কখনোই দিতে যাবেন না। পাখিকে ঘুরিয়ে ফিরিয়ে সব ধরনের খাবার খাওয়াতে হবে, তাতে পাখির খাবার ইচ্ছা শক্তি বৃদ্ধি ঘটবে এবং পাখির শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত যে সকল বিষয়গুলি সম্পর্কে আলোচনা করলাম, আপনারা যদি ঠিকঠাকভাবে মেনে চলেন, পাখির পিছনে দায়িত্ব নিয়ে যদি আপনারা পরিচর্যা করে থাকেন, আশা রাখছি পাখি দ্রুত ডিম বাচ্চা করবে এবং পাখির শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প পাবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।